নিজেকে হিরো ভাবি না। আমাকে যে ক্যারেক্টারটা দেওয়া হয় আমি সেই ক্যারেক্টারটা প্লে করি। আমাকে হিরো বানানোর দায়িত্ব যে রাইটার, স্ক্রিপ্ট রাইটার বলো বা গল্পের রাইটার, সে হিরো বানাবে। আমি আমার কাজটা করব, ক্যারেক্টারটা করব।
আমি আমার ক্ষেত্রে বলছি, আমি যখন শুনলাম যে, আর দর্শকরা জানে, তোমরা সবাই জানো, প্রত্যেকটা আমার চরিত্র যতগুলো করেছি সবটাই কিন্তু একটা আর কি সমাজ বিরোধী, মহিলাদের রিপ্রেজেন্ট করা, এইটা একটা হয়ে রয়েছে। তো যখন আমি এইটা শুনলাম যে শুভ বিবাহ সুধার চরিত্রটা, আমি দেখলাম যে না, এখান থেকেও আমি কিছু বার্তা মানুষকে পৌঁছতে পারবো।
Friends, welcome to the new episode. আজকে আমি আছি শুভ বিবাহর ফ্লোরে এবং আমার সঙ্গে আজকে রয়েছে হানিদা এবং সোনামণিদি। তোমরা কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি দিদি, তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি, আর ভালো লাগলো যে তুমি এসছো।
Thank you দিদি। আর 500খানা পর্ব হয়ে গেছে, 530খানা পর্ব গতকাল আমরা দেখেছি। তো তোমাদের এটা কেমন লাগছে? মানে একটা কি ওই তাড়াহুড়ো করেই হয়ে গেছে না প্রচুর চাপ ছিল? একটা
মিক্স অ্যান্ড ম্যাচ, মানে বুঝতেও পারছি না, মাঝে মাঝে মনে হয় অনেকদিন হয়ে গেছে, মাঝে মাঝে মনে হয় এই তো এলাম, মানে এটা একটা অভ্যেস হয়ে দাঁড়িয়েছে।
আর দিদি তুমি কিছু বলো।
একদমই তাই, মানে যেমন প্রেশার থেকেছে কাজে, যেটা সব জায়গায় থাকে, সবার মধ্যেই থাকে, ঠিক তেমন আমরা খুব মজা করেও কাজটা করেছি। আর কি সত্যি মানে কিভাবে যে সময়টা কেটে গেল না, এখন 500টা এপিসোড পার করার পর বুঝতে পারছি যে 500টা এপিসোড এইভাবে চলে গেল।
আর এই টেলিভিশনটাতে এতদিন হলো প্রায় 530খানা পর্ব তো বললাম, যে মানে এখান থেকে কি কি শিখলে? মানে এই মানে প্রত্যেকটা টেলিভিশন থেকেই তো কিছু না কিছু তোমরা শেখো, তো এখান থেকে কি কি শিখলে তোমরা?
প্রত্যেকবারই আলাদা ধরনের চরিত্র করি, তো সেই চরিত্র থেকে কিছু কিছু জিনিস নেওয়ার চেষ্টা করি। এইবারও তাই করেছি।
আর দিদি তুমি যদি কিছু বলো।
আমার ক্ষেত্রেও তাই, মানে যতগুলো চরিত্র করেছি সবটার থেকে কিছু না কিছু নিয়েছি, আর 50% সোনামণি আছে। তো এখান থেকে সুধার থেকে অনেক কিছু শেখার, মানে অনেক কিছু নয় বলতে গেলে সবকিছুরই শেখার। সুধা এমন চরিত্র, এমন একটা মেয়ে যে প্রত্যেকটা পদক্ষেপ তার সঠিক হয়, তো সেখান থেকে অল্প অল্প করে কিছু না কিছু তো নিয়েইছি।
আর তোমাদের কাছে আরেকটা জিজ্ঞাসা করা যে তোমরা যখন প্রথম দিকে টেলিভিশন করতে তখন সেই টেলিভিশন গুলো টিআরপি আমরা দেখতাম প্রচুর, মানে প্রচুর বেশি বেশি হতো। আর এখন বেঙ্গল টপার মানে আমরা দেখলাম গতকাল যে রিপোর্টটা এসেছে 7, মানে বেশি হচ্ছে না। তো এটার কারণ কি শুধুমাত্র ওটিটি? তোমরা যদি একটু বলো।
দেখো, সত্যি কথা বলতে এই টিআরপি বিষয়টা না আমি জানি না যে কিভাবে ক্যালকুলেট হয়। আগে কত যা শুনেছিলাম অনেক জায়গায়, টেকনিক্যাল জায়গায় যাচ্ছি না আমি, তো সেই মেশিনগুলো যেগুলো যেখানে লাগানো হয় সেগুলো বেড়েছে না কমেছে আমি জানি না, কিন্তু লোকে যা বলে যে টিভির দর্শক একটু হলেও কমছে, হয়তো সেটার জন্যই 7 হয়েছে। আমি সত্যিই জানি না, মেবি এটা হতে পারে। কি
দিদি তুমি যদি একটু বলো।
বা এখন অনেক সময় এটা হয়েছে, মানে আমরা যখন ধরো আমি যখন দেবী চৌধুরানী করতাম তখন যেমন এতটা আর কি ফোনে সবার হাতে ফোন ছিল না, আর সবাই ফোনে হটস্টারে বা অন্যান্য চ্যানেলে যেটাতে হয় সেটা মানে দেখতো না।
হুম।
তো এখন সেটাও যেমন বেড়েছে, তবে আমি বলবো ভালোবাসাটা কিন্তু কমেনি।
না, এটা ভালো পয়েন্ট বলেছে যে
হ্যাঁ, এখন
একদম তাই,
অনেকেই ফোনে দেখে নিচ্ছে, তো সেই টিআরপিটা তো মনে হয় না কাউন্ট হয়।
একদম একদম। কিন্তু তা বলে যে মানে টিভির ইয়েটা, হ্যাঁ টিআরপি তো অনেকটা এফেক্ট পড়ছে তার জন্যে, তবে মানুষ দেখ, হ্যাঁ হ্যাঁ সেম সেম, বরং মানে কমেছে বই মানে বেড়েছে।
বাট প্যারামিটার্স তো সেম সবার জন্য, but that doesn't matter.
আর প্রাইভেসিটা কি এটার কোনো কারণ হতে পারে? কারণ এখন আমরা দেখি টেলিভিশন, ফেসবুক, টেলিগ্রাম এগুলোতে চলে আসে, তো মানে ফেসবুক খুললেই, তো এটা কি কোনো কারণ হতে পারে?
সেটা হলেও আমার মনে হয় খুব কম সংখ্যা, সেটা এত বড় স্কেলকে খুব একটা এফেক্ট করবে না আমার মনে হয়।
একদমই তাই, মানে যাদের টিভি দেখার নেশা তাদের যতই ফোন দেখুক বা যতই ফেসবুক থেকে যেখান থেকেই হোক দেখুক, যারা টিভি দেখতে অভ্যস্ত, যাদের নেশা, তারা দেখবেন।
আর তোমাদের দুজনের কাছে আর একটা প্রশ্ন, যে তোমরা মানে দিদির কাছে আগে আসছি, যে তুমি দীর্ঘদিন কোনো সিরিজ বা সিনেমা কিছু করোনি, তোমার হইচইতেই একটা লাস্ট ছিল বিমাকাণ্ড, তো তারপর তুমি কিছু করোনি, তো এটার কারণটা কি? মানে তোমার কাছে তো প্রচুর অফার এসেছে, তো করোনি।
হ্যাঁ, মানে সুযোগ থাকলে তো সবসময় সময় হয় না, তো সময়টা আমার কাছে অনেকটা বড় আর কি ফ্যাক্টর। কারণ পরপর যেহেতু আমি করে আসছি, যে 9 মাসে টাইমটা পেয়েছিলাম তখন আমি ওইটা করেছিলাম, তারপরে আমি আর একদমই সময় পাইনি সিরিজ বা অন্য কিছু করার, সেটা একটা বড় কারণ।
আর তুমি তো এর মধ্যিখানে সিরিজ করছো, মানে অনুসন্ধানও তোমার এলো এর কিছু।
করছি না এর মতো করছি, মানে খুব বড় বড় গ্যাপে একদিন দুদিন তিন দিনের কাজ হলেই বলি যে হ্যাঁ পারবো, না হলে না বলে দিই।
আর তুমি যখন সিরিজে যখন নেগেটিভ ক্যারেক্টার যখন করো, যেরকম তোমার একটা সিরিজ বেরিয়েছিল যেখানে তুমি নেগেটিভ ক্যারেক্টার প্লে করেছিলে, তো সেটা যখন করো সেটা কি একটা কিছু ভয় লাগে যে দর্শকরা তো আমাকে একটা হিরো হিসেবে দেখে আসছে, একটা পজিটিভ ক্যারেক্টার হিসেবে দেখে আসছে, যখন আমি নেগেটিভে শিফট হবো তখন দর্শক কিরকম মনে করবে?
আমি সিরিয়ালেও নিজেকে হিরো ভাবি না, আমাকে যেই ক্যারেক্টারটা দেওয়া হয় আমি সেই ক্যারেক্টারটা প্লে করি। আমাকে হিরো বানানোর দায়িত্ব যে রাইটার, স্ক্রিপ্ট রাইটার বলো বা গল্পের রাইটার, সে হিরো বানাবে। আমি আমার কাজটা করবো, ক্যারেক্টারটা করবো। আমি আমার ওইসব ভয় নেই।
এবং তোমরা যে এই এত বছর দুজনে এত বছর ইন্ডাস্ট্রিতে কাজ করছো, তো স্ক্রিপ্ট সিলেকশনে তোমাদের প্রসেসটা কি হয়? মানে সিরিয়ালের ক্ষেত্রে তো ওরকম স্ক্রিপ্ট কিছু হয় না, মানে কি দেখে চরিত্রটাকে বাছাই করো তোমরা?
প্রথমত তো গল্পটাই আর কি মানে মেন। আমি আমার ক্ষেত্রে বলছি, আমি যখন শুনলাম যে, আর দর্শকরা জানে, সব তোমরা সবাই জানো, প্রত্যেকটা আমার চরিত্র যতগুলো করেছি সবটাই কিন্তু একটা আর কি সমাজ বিরোধী, মহিলাদের রিপ্রেজেন্ট করা, এইটা একটা হয়ে রয়েছে। তো যখন আমি এইটা শুনলাম যে শুভ বিবাহ সুধার চরিত্রটা, আমি দেখলাম যে না, এখান থেকেও আমি কিছু বার্তা মানুষকে পৌঁছতে পারবো, মেয়েদের অনেকটা হেল্প হবে। তো সেখান থেকে যেমন আমার এইটা চুজ করা,
আর হানিদা তোমার?
দেখো, I been very lucky. আমি প্রত্যেকবারই যখন গল্পটা শুনেছি আমার দারুণ লেগেছে। আমি আজ পর্যন্ত সেরকম কোনো এমন গল্প শুনিনি যেটা আমার পছন্দ হয়নি। এটা একটা। আর সেকেন্ডলি, খুব বেশি গল্পকে গুরুত্ব আমি দিই না, কারণ মেগা সিরিয়াল কথাটার মধ্যে মেগা আছে, তো গল্প অনেক পাল্টাতে থাকে। তো শুরুতে যা শুনেছি সেটা কিন্তু 6 months, 3 months, 4 months down the line অনেক কিছু চেঞ্জ হয়ে যায়।
এখনো সেটা নেই।
হ্যাঁ, তো অনেক কিছু চেঞ্জ হয়ে যায়, তো অতটা গল্প মানে শুনেও লাভ নেই, কারণ মেগা সিরিয়াল 300, 400, 500 চলে, তো অনেক কিছু চেঞ্জ হয়ে যায়।
মানে ডিপেন্ড করছে দর্শকের কোনটা ভালো লাগছে, তারপরে আমাদের পরের গল্পটা আসছে।
হ্যাঁ, তো
আর তোমার কাছে একটা প্রশ্ন যে যেটা অনেকে বলে যে হিরো টেলিভিশনে হিরোদের কিছু করার থাকে না, তো সেটা তুমি কি বলবে মানে সেটা?
না না, আমার প্রচুর করার থাকে, আমি যতবার চান্স পেয়েছি আমার তো প্রচুর করার ছিল। হ্যাঁ, অবভিয়াসলি মানে সিরিয়ালে মেন হচ্ছে হিরোইন, তো আমি মনে করি যে আমরা সেকেন্ড হিরো, অ্যাকচুয়াল হিরো মানে হিরোইন, বাট আমি পেয়েছি, আমি প্রচুর জায়গা পেয়েছি কাজ করার। আমি মিথ্যে কথা বলবো যদি বলি যে না কিছু করার থাকে না, প্রচুর করার থাকে।
আর লাস্ট একটা প্রশ্ন, দুজনে দুজনের কাছ থেকে কি কি শিখলে, মানে তুমি দাদার কাছ থেকে কি শিখলে, দাদা তোমার কাছ থেকে কি কি শিখলো?
বলো।
আমি বলবো না, ও বলুক আগে।
ও শিখবে না কিছু, আর আমিও শিখবো না কিছু। আমরা আমাদের মতো, হ্যাঁ, আমরা একে অপরকে রেসপেক্ট করি। তবে ও কেন মানে যে কোনো মানুষের ভালোটা দেখে চেষ্টা করি যে হ্যাঁ ওটা আমার জীবনে হলে ভালো হতো, আমি এরকম হলে ভালো হতো। তো চেষ্টা করি, কতটা পারি জানি না, সেটা বাকিরা বলতে পারবে। ব্যাস এইভাবেই চলছে।
আর ঠান্ডার মধ্যে শুটিং আসতে কতটা অসুবিধা হচ্ছে সকাল সকাল?
অসুবিধা নয়, ভালোই লাগছে। আর আমার কখনোই শুটিং আসতে অসুবিধা হয় না, ঠান্ডা গরম শীত গ্রীষ্ম বর্ষা সব সময় আর কি, যেমন সুধা বলে সব সময় আসে থাকে, তো আমারও যে কোনো সময় আমি শুটিং এ আসতে ভালোই লাগে।
এটা তাহলে প্রোগ্রামারকে বলবো আমি, এই লাস্ট পার্টটা একটু আমাকে দিয়ে দিও।
তুমি একটু বলো কিছু মানে তো।
শীত তো পড়েইনি, আমি তো চাই শীত পড়ুক, কনকনে শীত পড়ুক। হ্যাঁ, সকালে উঠতে একটু অসুবিধা হয়, তো তখন একটু লেট কল হলে ভালোই হয়, বাট আসতে মানে কাজে আসতে খুবই ভালো লাগে সে।
আসলে ওর মানে কাশ্মীরের মতো শীত, তাহলে Kashmir যেতে হয় না।
হ্যাঁ, কাশ্মীর, I wish.
তো thank you দাদা, thank you দি। তোমরা লাস্টে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
এভাবেই আমাদের ভালোবাসতে থাকুন। অনেক ভালোবাসা পেয়েছি, আরো হয়তো 500-600 এপিসোড আরো হবে। তো প্লিজ আমাদের পাশে নয়, টিভির সামনে থাকুন, আমাদের দেখতে থাকুন, আর অতি অবশ্যই ওকে ফলো করুন, ও খুব ভালো কাজ করছে।
Thank you দাদা, thank you.
Thank you, thank you.